সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য সুপারি এবং নারকেল এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে বুঝাবো যে আসলে আপনারা কখন সুপারি নিলে আপনারা জিতবেন এবং কখন সুপারি নিলে আপনারা ঠকবেন, সেই বিষয়গুলো কিন্তু আজকে টোটালি আমি এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দিব। তো ভিডিওটি যারা দেখতেছেন তারা টানবেন না। আর আরেকটা কথা হচ্ছে, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে একটু ভালোবেসে থাকেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনারা যদি লাইক করেন, কমেন্টস করেন এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমি নিত্য নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে প্রতিদিন দিতে আমার কাছে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিও let's go, আমরা ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের লক্ষ্মীপুর জেলা, এখানে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে কিন্তু পাকা সুপারি পাওয়া যাচ্ছে। এখন অনেক ভাইরা আছেন যে মনে করেন যে ভাই সুপারিতে ভিজাইতে মন চায় বা সুপারি শুকাইতে মন চায়, এখন কোন জায়গা থেকে আমরা সুপারিগুলা নিব বা কোন জায়গা থেকে সুপারিগুলা নিলে আমরা প্রতারিত হবো না, আমরা জিতবো, আমরা দুইটা টাকা প্রফিট করতে পারবো, তাদের জন্য আছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানটি কিন্তু আজকের না, বলতে পারেন যে আমাদের এই প্রতিষ্ঠানের বয়স প্রায় 150 বছরের বেশি। আমার দাদার বাবাই করছেন আমাদের এই ব্যবসা, পরে আমার বাবাই করছেন সারা জীবন এই সুপারির ব্যবসা। এখন তারা কেউ পৃথিবীতে নাই। তো বর্তমানে আমি করতেছি, আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, ব্যবসাটাকে ধরে রাখলাম। তো ইনশাল্লাহ যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে চান তারা যোগাযোগ করবেন। তবে আজকে আমি যেটা বলবো, এখানে কিন্তু আমি দুই রকমের সুপারি আজকে রাখছি, কাঁচাটাও রাখছি, পাকাটাও রাখছি। তো এখন কাঁচাটা রাখার কারণ হচ্ছে, আপনারা যারা সুপারি স্টক করবেন, বিশেষ করে যারা সুপারি পানিতে রাখবেন, তারা কিন্তু এই কাঁচা সুপারিগুলা নিবেন না, এই কাঁচা সুপারিগুলা নিবেন না। এই কাঁচা সুপারিগুলো না নিয়ে এরকম টকটকে লাল সুপারিগুলা নিবেন। কারণ আপনি যদি এই কাঁচা সুপারিগুলো যদি আপনি পানিতে রাখেন, এগুলো কিন্তু বুক নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তার মানে আপনি ব্যবসায় কি লস খাবেন। আর একটা কথা হচ্ছে, একবার কিট যে সুপারিটা, সেটাও আপনি নিতে পারবেন না, ওই সুপারিটা মজানো যায় না, মজালে আপনার কি লস হবে। তাহলে আপনারা কোন ধরনের সুপারি নেবেন? আপনারা অবশ্যই হচ্ছে যে এরকম কোয়ালিটি সম্পন্ন একবার লাল টকটকে এই সুপারিগুলো আপনারা নিয়ে মজাতে পারেন। আর অনেক ভাইরা বলেন যে ভাই সুপারি তো মজাবো না, কিন্তু হচ্ছে যে সুপারিগুলো আমরা কিভাবে পানিতে রাখবো? ভাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা সুপারি হচ্ছে যে যারা সুপারি মজাবেন, তাদের জন্য আমি একটা এই জিনিসটা দেখাইতেছি। আপনারা হচ্ছে যে এই যে এরকম বস্তা দেখতেছেন, এই যে এরকম বস্তা দেখতেছেন, বস্তা এরকম বস্তা দেখতেছেন যে মানে হচ্ছে যে আপনারা যে সুপারিগুলোতে, আপনারা যে বস্তাগুলোতে সুপারি বেঁধে সেগুলো কিন্তু আরো অনেক বড় বস্তা। তো এরকম প্লাস্টিকের বস্তাগুলোর মধ্যে আপনি কি করবেন আমি দেখাচ্ছি। আপনারা যদি ভিডিওটা আমার ফুললি দেখেন তাহলে কিন্তু আপনারা কারোর থেকে কিছু শিখতে হবে না। আমি আপনাদের ফুললি টোটালি একটা হিন্টস দিয়ে দিচ্ছি। আপনারা যেটা করবেন, এই বস্তাটাকে প্রথমে আপনারা পানিতে রাখবেন। পানিতে রাখার পরে এটা এভাবে সুপারিগুলো দিবেন, সুপারিগুলো এভাবে ঢালবেন, সুপারিগুলো এভাবে ঢালবেন। ঢালার পরে এই বস্তা এভাবে মুখটা সুপারির ভিতরে ঢুকানোর পরে বস্তাটাকে আপনি এভাবে করবেন। এভাবে করে বস্তাটাকে আপনি কি করবেন, মুখটা ভালো করে বেঁধে, ভালো করে বস্তাটার মুখটাকে ভালো করে বেঁধে এই বস্তাটাকে পানিতে চাপা দিয়ে রাখবেন। পানিতে ভালো কিছু দিয়ে, মানে ঠেঙ্গা বা ওজন কিছু দিয়ে পানিটাকে, বস্তাটাকে পানিতে ডুবিয়ে রাখবেন। এইভাবে যদি আপনি সুপারি 1 বছর পর্যন্ত রাখেন আপনার সুপারি নষ্ট হবে না। যারা সুপারি ভিজাবেন তাদের জন্য হলো এই পদ্ধতিটা। আর বিশেষ করে যারা সুপারি শুকাবেন তারা তো আরো সহজ, তারা সুপারিগুলো নেওয়ার পরে এভাবে বস্তাবন্দি করে রাখবেন এবং সুপারিগুলো মজে যাওয়ার পরে এগুলো আপনার রোদ্রে ভালো করে দিবেন, ছাদের মধ্যে বা যাদের উঠান আছে উঠানো দিতে পারেন। দেওয়ার পরে সুপারিগুলো শুকিয়ে ভালো করে আপনারা সংরক্ষণ করতে পারবেন। ভিউয়ার্স, আমি দেখালাম, এবং আপনাদের যদি কোনো মতামত যদি থাকে, কেউ যদি কোনো সংরক্ষণ পদ্ধতি যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। আর একটা কথা হচ্ছে যে ভিউয়ার্স, আমাদের সুপারি যেহেতু কাঁচামাল সেহেতু সবসময় কিন্তু এর দাম উঠানামা করে, অবশ্যই আপনারা ভালো করেই জানেন। তো সুপারি যখন যে রেট তখন সে রেটে কিন্তু আমরা আপনাদেরকে মাল দিচ্ছি। তো ইনশাআল্লাহ আজকের রেট হচ্ছে কত? আজকের রেট হচ্ছে মাত্র 1 টাকা 60 পয়সা। 1 টাকা 60 পয়সা হলে কিন্তু আপনারা এভারেজ সুপারিগুলো নিয়ে যেতে পারবেন। তবে কোনো কুরিয়ার ফ্রি নাই, এটা আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি, মাসে হয়তো মাঝে মধ্যে দু একদিন দিয়ে থাকি, কিন্তু সবসময় আমরা এটা দিই না। কোনো কুরিয়ার সার্ভিস নাই, কুরিয়ার সার্ভিসটা টোটালি আপনাদের, শুধু আপনারা আমাদের এখান থেকে মাল নেবেন, আমাদেরকে দাম দিবেন, 1 টাকা 60 পয়সা করে আমাদেরকে দাম দিবেন। আজকে কি বার? আজকে হচ্ছে যে 17 অক্টোবর 2025 রোজ শুক্রবার। আজকে হচ্ছে শুক্রবার। আজকে যারা নেবেন তারা 1 টাকা 60 পয়সা করে আজকে মাল নিতে পারবেন। যত বস্তা ইচ্ছা অর্ডার করতে পারেন। এবং আপনাদের কোনো কথা যদি থাকে, আমাদের পার্সোনাল কারো কোনো কথা থাকলে আমাদেরকে ফোনে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে ঝুনা নারকেল। দেখেন সামনে এখন তো শীতকাল অলরেডি চলে আসছে, যারা হচ্ছে যে যাদের ঝুনা নারকেল দরকার, শুকনা নারকেল দরকার, তারা যোগাযোগ করবেন। এবং যারা, আর একটা কথা হচ্ছে, যারা নারকেল স্টক করবেন তারা কিন্তু এরকম কাঁচা নারকেল নেবেন। যারা স্টক করবেন নারকেল তারা কাঁচা নারকেল নেবেন এবং শুকনা নারকেল নেবেন না, কারণ শুকনা নারকেল নিলে গাছ চলে আসবে, ওটা দিয়ে আপনি স্টক করতে পারবেন না। আর যারা ইনস্ট্যান্ট নিয়ে খেয়ে ফেলবেন বা বিক্রি করে ফেলবেন তারা কিন্তু এরকম শুকনা নারকেলগুলো নিয়ে যাবেন। আর আমাদের শুকনা নারকেলের ওয়েট হচ্ছে প্রায় 2 কেজি, 2.5 কেজি, 1 কেজি 800 এমন ওয়েট হচ্ছে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে তারা নারকেল নিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছে আরো অন্যান্য প্রোডাক্ট আছে, আপনারা জিনিসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি একটা হাটে গেলাম, সেই হাটের চিত্রটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং সেই হাটে আমি কি মাল কিনেছি সেই জিনিসটা আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো ইনশাল্লাহ। তো দেরি না করে let's go.
আসসালামু আলাইকুম শুভ দর্শক শ্রোতা, তো আমরা আজকে চলে আসলাম লক্ষ্মীপুরের একটি বাজারে। আমরা এই বাজারে দেখেন আজকে আলহামদুলিল্লাহ প্রায় 100 কাউনের মতো সুপারি আমরা সংরক্ষণ করেছি বা আমরা আজকে আমরা এগুলা কিনেছি। এই মালগুলো আজকে রংপুরের উদ্দেশ্যে চলে যাবে। তো দেখেন এখানে যে আপনারা যে কাঁচা সুপারিগুলো দেখতেছেন দুই সাইডটা আছে, এগুলো কিন্তু আমরা বাছাই করে দিই। আমাদের ম্যাক্সিমাম সুপারি কিন্তু একবার টকটকে লাল। এখানে দেখেন আমরা কিছু নারকেল কিনেছি এবং এই সুপারিগুলো আজকে আমরা কিনেছি। এই সুপারিগুলো আমরা রংপুরের উদ্দেশ্যে কিনেছি আজাদ ভাইয়ের জন্য। আজাদ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? এই সুপারিগুলো কিন্তু আজকে আপনার। তো যাই হোক ভিউয়ার্স, আজাদ ভাইয়ের জন্য আজকে এই সুপারিগুলো কিনেছি। উনি এই সুপারিগুলো কিছুক্ষণের মধ্যে আমরা এগুলো রেডি করে ফেলবো। তো যাদের এরকম মাল লাগবে, বিশেষ করে স্টকে রাখার জন্য, পানিতে রাখার জন্য, 1 লাখ piece, 2 lakh piece, 10 lakh piece, 20 lakh piece, 50 লক্ষ পিস, যা যত লাগবে আনলিমিটেড সুপারি মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ। আমি একটা কথা সবসময় বলি যে আমরা মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠান এবং আমাদের হচ্ছে যে আমাদের টেকনিশিয়ান যারা আছে, আমরা যতটুকু সুপারি সংরক্ষণ করতে পারবো ইনশাল্লাহ লক্ষ্মীপুর আর কোনো ব্যাপারে এতটুকু সুপারি সংরক্ষণ করতে পারবে না, সংগ্রহ করতে পারবে না। এর কারণ হচ্ছে ভিউয়ার্স, আমাদের শুধু আমরা তো আপনারা জানেন আমরা শুধু বাজার থেকে সুপারি সংগ্রহ করি না, আমরা আমার বিভিন্ন বাগান থেকে সুপারি সংগ্রহ করি। আমাদের বাগানেই বেশিরভাগ সুপারি সংগ্রহ হয়। আলহামদুলিল্লাহ দেখেন সুপারি আজকে সাইজগুলা আমার হাতে, এরকম সুপারিগুলো আপনারা কিন্তু মজাবেন এবং এই সুপারিগুলো নিয়ে যদি ব্যবসা করেন ব্যবসাতে অনেক লাভবান হবেন। তো আলহামদুলিল্লাহ যেটা বলতে চাচ্ছি, আমরা বেশিরভাগ সুপারি কিন্তু সংগ্রহ করি কোন কোন জায়গা থেকে? বাগান থেকে। কারণ বাগানগুলো কিন্তু আমাদের আগেরই কিনা থাকে, যখন সুপারি প্রয়োজন হয় তখন আমরা এগুলো কালেকশন করি। তো আলহামদুলিল্লাহ আজকে দেখতেছেন যে সুপারিগুলো আমরা এগুলো কিনেছি বাজার থেকে। সুপারিগুলোর কোয়ালিটি, গুণগত মান, সাইজ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো যাদের এরকম সুপারিগুলো লাগবে তারা মেসার্স মোহন এন্টারপ্রাইজ মোহন ভাই থেকে সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা খুবই সততার সহিত পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে এই সুপারিগুলো দিয়ে থাকি। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমরা এখান থেকে মাল দেওয়ার পরে অনেক সময় যাইতে একদিন দেরি হয়, এই জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না, এটা ট্রান্সপোর্টের কারণে হয়। তো ইনশাল্লাহ আশা করি এখন থেকে আরো খুব স্পিডে দিনের সুপারি দিন পাবেন আপনারা। মানে পার ডে যে অর্ডারগুলো হয় পার ডে আমরা মাল ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে জানাবেন। আমাদের এখানে বর্তমানে আজকে এভারেজ সুপারি রেট হচ্ছে 1 টাকা 60 পয়সা, 1 টাকা 60 থেকে 70 পয়সা ইনশাল্লাহ। আপনারা জানাবেন, কারো যদি মালামাল লাগে ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দিব আপনার ঠিকানায়। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনাদের কারো যদি আমাকে ভালো লাগে, আমাদের চ্যানেল ভালো লাগে, আমাদের প্রতিষ্ঠান ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্টস করবেন, তাহলে আমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনাদের কোনো মতামত যদি থাকে আমাকে জানাবেন। আর বিশেষ করে আজকে বলবো যেসব ভাইরা বেকার আছেন, বেকার না থেকে রাস্তা রাস্তা না হেঁটে সংসারের বোঝা না হয়, সমাজের বোঝা না হয়, এই দেশের মানুষের বোঝা না হয়, নিজে কিছু করে দেখান ভাই। আপনি যদি চান অবশ্যই পারবেন, কারণ মানুষের অসাধ্যের মধ্যে কিছুই কিন্তু না। একটা বেকার মানুষ যদি চায় স্বাবলম্বী হতে, আমি ট্রাস্ট করি অবশ্যই সে একদিন স্বাবলম্বী হতে পারবে, যদি তার মধ্যে অনেস্ট সে যদি হয় এবং যদি সে অনেস্ট থাকে। তো যাই হোক, যেসব যারা বেকার আছেন, বেকার না থেকে যদি পারেন মাত্র এক বস্তা সুপারি নিয়ে হলেও ব্যবসা শুরু করেন। এছাড়া পুরো বাংলাদেশে যেসব ভাইরা সুপারি পানিতে ভিজাবেন বা ড্রামে রাখবেন অথবা মাটির নিচে রাখবেন অথবা আপনারা সুপারিগুলো শুকাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিয়ে যাবেন। ও আজকে আমাদের ফোন নাম্বারটা আমি বলে দিব, 01820923472। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম্বার। আমাদের আরেকটা নাম্বারও আছে 01628162258। এই নাম্বারগুলো ছাড়া আপনারা আদার্স কোনো নাম্বারে আপনারা লেনদেন বা কথোপকথন বলবেন না। আমাদেরকে অনেকে নকল করতেছে মেসার্স মোহন এন্টারপ্রাইজকে, অর্থাৎ প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আপনারা সরাসরি এই দুইটা নাম্বারে কথা বলবেন, তাহলে কোনো সমস্যা হবে না আশা করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আপনাদের পাশে থেকে সবসময় যেন আপনাকে সাপোর্ট দিয়ে, আপনাদেরকে সাপোর্ট দিয়ে যেতে পারি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যে কাজগুলো করি সেগুলো যেন আল্লাহ পাক কবুল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।